চাকরি দেবে না, পরিষ্কার হয়ে গেছে। সাত লক্ষ ফ্রেশার যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন। সাড়ে সাতশো না সাড়ে ছশো করে নিয়েছেন, টাকা ফেরত দিতে হবে মমতা ব্যানার্জিকে। এবং মমতা ব্যানার্জি চাকরি দেবেন না। লাস্ট এসএসসি নোটিফিকেশন পনেরো, এটা তো এক্সেপশন, সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে করেছে, এটা নর্মাল এসএসসি নয়। লাস্ট পিএসসি হচ্ছে সতেরো সালে। এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো দু তিনশো টাকা ভাতা বাড়ানোর, এই মহিলা চাকরি দিতে পারেন না। পরিষ্কার কথা, আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে। অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না, মানে একদম শুলে তোলা, এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে, যে এই পোস্টগুলোকে অবলুপ্ত ঘটালাম। সেখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। আমি যে ডিপার্টমেন্ট চালাতাম ওই ডিপার্টমেন্টের ইস্যু হলে আমি প্রতিবাদ করতাম, অন্য ডিপার্টমেন্টে তো আমার প্রতিবাদ করার সুযোগ নেই। ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্রর কথায় মমতা ব্যানার্জির ক্যাবিনেট একুশ সাল থেকে অদ্যাবধি ছ লক্ষ। এনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব, এসসি এসটি হিন্দু ওবিসিদের বঞ্চিত করব এবং দশ হাজার আট হাজারের বেতন দেব, ছ মাস অন্তর রিনিউয়াল করব যাতে ভোট দেয়, পার্টির মিছিলে যেতে বাধ্য হয়। থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেলের মাধ্যমে যাতে আমার কোনো দায় না থাকে, চাকরি আমি দেব না। এবারে সাত লক্ষের বেশি ফ্রেশারকে বিশ্বাস করা, আগে এসএসসি হলে সত্তর লক্ষ পরীক্ষা দিত, পনেরো সালে দেখবেন সত্তর লক্ষ পরীক্ষার্থী ছিল, এখন একে আর বিশ্বাস করে না লোক। এই কারণে ন লক্ষ চুয়ান্ন হাজার গ্র্যাজুয়েট এবং অনার্সের পোস্ট পশ্চিমবঙ্গে, তিন লক্ষ ভর্তি হয়েছে কলেজে। আমি যখন গার্ডিয়ানদের গ্রামে, গ্রামে তো কালকে সারাদিন পুরো গ্রামে ঘুরেছি টোটোতে করে, তা গ্রামে গিয়ে জিজ্ঞেস করি পড়ান না কেন, বলে পড়িয়ে কি হবে, একদম নিশ্চিত চাকরি পাবো না মমতা ব্যানার্জির সময়। বলে রিড অ্যান্ড রাইট যথেষ্ট, এইট পাস টেন পাস যথেষ্ট, তারপরে চাষের কাজ করুক, বাইরের রাজ্যে চলে যাক, এখানে তিনশো টাকা হাজিরা পাওয়া যায়, বাইরের রাজ্যে গেলে যে কোনো নির্মাণ কর্মী এক হাজার টাকা ডেলি পায়, মাসে পঁচিশ দিন রোজগার হলে পঁচিশ হাজার টাকা পায়, দশ।